এবার তো মোল্লার বুদ্ধির কাছে হাইরা যায়, তো এইবার একটা বুদ্ধি করছি, মানে এমন ভাবে যুক্তি করার চেষ্টা করবো মানে মোল্লা পুরোপুরি আটকা যায়। তো বুদ্ধিটা হুনো দেখি কেমন হয়।
কদেই তোর বুদ্ধিটা শুনি।
এই যে ধরো আমরা এখানে চারজন আছি, হ্যাঁ, এই যে আমরা চারটা ডিম লই আইছি, এই ডিম দিয়া আমরা এই ডিমটা উমে বমু। যখন মোল্লা এখন ছুটি হইব, মোল্লা আইবো রাস্তা দিয়া, তখন আমরা মোল্লার ধামাই কম, মোল্লা এই যে আমরা ডিম পারতে পারি, তুমি কি মোল্লা ডিম পারতে পারো? তখন দেখবো না মোল্লা হয়তো দৌড় মারবো, নাহলে পুষ্করিত লাভ দিয়ে।
<laughs> ঠিকই কইছস, ঠিকই কইছস।
হ্যাঁ, ঠিকই কইছো।
আজকে মোল্লা জব্দ হইব।
হ্যাঁ, ঠিকই কইছস।
হ্যাঁ, যাও যাও, যেন নয় যেটাই ভালো। কি কস? যা হয় তাই ভালো।
এই মোল্লা, আমরা মুরগির মতো ডিম পারতে পারি, তুমি কি পারো? এ দাও ডিম।
আল্লাহ, আপনি আমাদের সাহায্য করো।
মোল্লা, খারাপ থেকে লাভ নাই, ডিম দেখাও ডিম।
হ্যাঁ, ডিম দেখাও, ডিম দাও।
কুক।
মোল্লা, কুকুক করে লাভ নাই, ডিম দাও, ডিম ডিম।
ভাই, আপনারা এতগুলা মুরগিতে ডিম পারছেন তাই না? আর আমি হইছি মোরগ ভাই, আমি যদি মোরগ না থাকি এই সমস্ত ডিমের কোনো দাম নাই ভাই। আমি হইছি মোরগ, এলে কুকুক কুক দিলাম ভাই।
হুজুরের বুদ্ধি আছে।
আজকে মোল্লা জিতে গেল। এত সুন্দর ফোন দিয়ে গেলাম, তারপরে জিতে গেল।